খুলনায় গণ অভ্যুত্থানে নিহতদের পরিবারকে আর্থিক অনুদান প্রদান করছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। সকালে জেলা শিল্পকলা একাডেমিতে শুরু হয় এই চেক বিতরণ কার্যক্রম। অংশ নেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ ও সাধারণ সম্পাদক sarjis alam. এ সময় সারজিস বলেন, জুলাই আন্দোলনে শহীদ ছাত্র জনতার হত্যাকারীদের বিচার না করতে পারলে তা হবে বর্তমান সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা। গত ষোলো বছর ধরে স্বৈরাচারকে টিকিয়ে রাখার জন্য সকলকে দায় নিতে হবে বলেও মন্তব্য করেন তিনি। এরপর গণ অভ্যুত্থানে নিহত বিভাগের দশ জেলার আটান্ন শহীদ পরিবারের প্রত্যেককে দেয়া হবে পাঁচ লাখ টাকা অনুদানের চেক। দর্শক, এ বিষয়ে আরো জানার চেষ্টা করবো আমার সহকর্মী প্রবীর বিশ্বাসের কাছ থেকে। প্রবীর, চেক বিতরণ কার্যক্রম কি শুরু হয়েছে কিনা জানাবেন এবং আজ কতজনকে অনুদান দেওয়া হতে পারে কি জানতে পারলেন আপনি?
অনুদান প্রদান শুরু হয়েছে ইশরাত, এবং খুলনার যে শিল্পকলা একাডেমি মিলনায়তন রয়েছে সেখানে শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মাহবুবুর রহমান স্নিগ্ধ এবং সাধারণ সম্পাদক sarjis alam সহ কেন্দ্রীয় সমন্বয়ক এবং ফাউন্ডেশনের বিভিন্ন কর্মকর্তা, একই সাথে খুলনার বিভাগীয় জেলা প্রশাসনের কর্মকর্তা তারা কিন্তু উপস্থিত হয়েছেন।
শহীদ মোহাম্মদ সাকিবের পরিবারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। নমিনি মোহাম্মদ আলাল উদ্দিন, নমিনি মোহাম্মদ আলাল উদ্দিন। এরপর প্রস্তুত থাকবে শহীদ ইয়াসিন শেখের পরিবার।
ইতিমধ্যে বক্তব্যের পালা শেষ হয়েছে।
শহীদ ইয়াসিন শেখের পরিবার, নমিনি
এখন দেখতে পাচ্ছেন যে যে সমস্ত শহীদ পরিবার রয়েছে তাদেরকে ফাউন্ডেশনের পক্ষ থেকে পাঁচ লাখ টাকা করে অনুদান দেওয়া হচ্ছে এবং তাদের হিসাবে, ফাউন্ডেশনের হিসাবে খুলনা বিভাগের যে দশটি জেলা রয়েছে সেখানে মোট চুয়াত্তর জন শহীদ হয়েছে গণ অভ্যুত্থানে, যার ভিতর আজ আটান্ন জনকে এই অনুদান দেওয়া হচ্ছে এবং বাকি যারা রয়েছে পর্যায়ক্রমে তাদেরকেও দেওয়া হবে বলে আমাদেরকে জানিয়েছে।
মঞ্জিলা বেগম, নমিনি মঞ্জিলা বেগম। শহীদ ইয়াসিন শেখের পরিবারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। নমিনি মঞ্জিলা বেগম। এরপর প্রস্তুত থাকবে শহীদ মাহফুজুর রহমানের পরিবার। শহীদ মাহফুজুর রহমানের পরিবার, নমিনি আব্দুল মান্নান, নমিনি আব্দুল মান্নান।
শুধু তাই নয়, আজকে শুধু এই যে পাঁচ লাখ টাকা অনুদান দিচ্ছে এটি সীমাবদ্ধ নয়। এখানে যারা বক্তব্য দিয়েছে তারা বলেছে আগামীতে যে কোনো পরিস্থিতিতে সেই পরিবারের পাশে থাকবে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। যে কোনো সংকটে, যে কোনো অসুবিধায় যদি পরিবারের কেউ চাকরি করার সুযোগ থাকে সেই অনুযায়ী তাকে চাকরি দেওয়া হবে।
এরপর প্রস্তুত থাকবে শহীদ মোহাম্মদ সাব্বির ইসলাম সাকিবের পরিবার।
শুধু তাই নয়, যে কোনোভাবে সেই পরিবারকে যতদিন পর্যন্ত পরিবার থাকবে, যতদিন পর্যন্ত জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থাকবে সেখানে তারা কিন্তু সেই সহযোগিতা করে যাবে বলে sarjis alam দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন।
শহীদ মোহাম্মদ সাব্বির ইসলাম সাকিব, নমিনি মোহাম্মদ শহীদুল মল্লিক, নমিনি মোহাম্মদ শহীদুল মল্লিক।
এবং যারা এখানে শহীদ পরিবারের সদস্যরা আসছে তাদের সঙ্গে আমাদের কথা হয়েছে, তারা বলেছে যে অপূরণীয় ক্ষতি তাদের প্রত্যেকটি পরিবারের হয়েছে সেটি আসলে পূরণ হবার নয়।
এরপর প্রস্তুত থাকবে শহীদ মোহাম্মদ ইউসুফ আলীর পরিবার।
তারপরেও যে এমন একটি উদ্যোগ তারা সাধুবাদ জানিয়েছে, একই সাথে সন্তানের যে আত্মত্যাগ সেটিও কিন্তু তারা স্মরণ করছে।
শহীদ মোহাম্মদ ইউসুফ আলীর পরিবার, নমিনি মোসাম্মদ শাহিনা আক্তার, নমিনি মোসাম্মদ শাহিনা আক্তার।
অর্থাৎ একদিকে দুঃখ, অন্যদিকে স্বৈরাচার বিরোধী আন্দোলনে জীবন বলিদান, তারা মা বাবা যারা রয়েছে নিজেদেরকে গর্বিত মনে করেছেন। ইশরাত।
ধন্যবাদ আপনাকে প্রবীর।